আসসালামু আলাইকুম প্রিয় দর্শক ও পাঠক, আমন্ত্রণ আমাদের প্রতিদিনের আয়োজন খবরের কাগজে। আপনাদের সবার সাথে আছে আমি শাবনাম পারভিন। শুরুতেই জানিয়ে দেব প্রধান শিরোনামগুলো। প্রধানমন্ত্রী হলেন তারেক রহমান, একজন রাষ্ট্রনায়ক হয়ে ওঠার পথ পরিক্রমা। পঁচিশ জন মন্ত্রী ও চব্বিশ জন প্রতিমন্ত্রী শপথ নিলেন। ঐতিহ্য ভেঙে প্রথমবার সংসদ ভবনের দক্ষিণ প্লাজায় শপথ অনুষ্ঠান। মানিক মিয়া অ্যাভিনিউতে হাজারো মানুষের ভিড়। আপাতত ফাইলবন্দি জুলাই সনদ, সকালে না দুপুরে হ্যাঁ, শপথ গ্রহণ নিয়ে জামায়াত এনসিপির নাটকীয়তা। আজ চাঁদ দেখা গেলে কাল থেকে রোজা। বিশেষ সাক্ষাৎকারে শাহদীন মালিক বলেন, সবকিছু হওয়া উচিত সংসদ থেকেই। বিদায়ী সরকারের অর্থনীতি নির্বাচিত সরকারের কাছে নীতি পরিবর্তনের দাবি। বাংলাদেশের সঙ্গে সম্পর্ক জোরদারে আগ্রহী মালদ্বীপ। বিদায়ী সরকারের দেড় বছর, পাওয়ারফুল কর্মকর্তাদের তালিকা হচ্ছে। সংকোচনমূলক মুদ্রানীতি মূল্যস্ফীতি নিয়ন্ত্রণে কাজে আসে না বললেন মীর নাসির হোসেন। মুহাম্মদ হাতেম বলেন, সংশোধিত শ্রম আইন বাস্তবায়ন করা হলে শ্রম অসন্তোষ হবে। এবারে চলে যাব অর্থনীতি নিয়ে সাজানো অর্থকড়ি পাতায়। রোজায় তেইশ হাজার টন টিসিবির পণ্য বিক্রি হবে। বাজার মূল্যের চেয়ে কমে ভোজ্য তেল, চিনি, ছোলা, ডাল ও খেজুর পাওয়া যাবে। রোজার দুটি বাড়তি পণ্য ছোলা প্রতি কেজি ষাট টাকা ও খেজুর একশো ষাট টাকা দামে বিক্রি হবে। ভোজ্য তেল প্রতি লিটার একশো পনেরো টাকা, চিনি আশি টাকা ও মসুর ডাল সত্তর টাকা কেজি দামে বিক্রি হবে। নতুন সরকারকে ঢাকা চেম্বারের অভিনন্দন। এলপি গ্যাসে কর ভ্যাট কমেছে। সোনার দাম কমল, ভরি দুই লাখ আটান্ন হাজার আটশো চব্বিশ টাকা। আন্তর্জাতিক বাজারে স্বর্ণের এক শতাংশের বেশি দরপতন। ভূরাজনৈতিক অস্থিরতায় ষোলো মাসের মধ্যে সর্বনিম্ন বিটকয়েনের দাম। ভোক্তা, মিস্ত্রি ও ব্যবসায়ীদের সেবা দিতে অ্যাপ চালু, অ্যাপের নাম আরএফএল কেয়ার। চলে যাচ্ছে বিনোদন জগৎ নিয়ে সাজানো রং পাতায়। পথ চলার বিশ বছরে আইনুন পুতুল, যাপিত জীবনে একটা সময়কে ধরার চেষ্টা করেছি বললেন হাবিব। তাদের হাত ধরে নতুন চ্যানেলের যাত্রা শুরু। আমিষার বিরুদ্ধে গ্রেপ্তারি পরোয়ানা। বিয়ে করলেন স্ট্রেঞ্জার থিংস খ্যাত অভিনেত্রী। আবারও অনুদান পেল the difficult bride. চলে যাচ্ছি বিশ্বগ্রাম পাতায়। ইমরান খানের দৃষ্টিশক্তির উন্নতি, পরিবারের প্রত্যাখ্যান। ইরানের সঙ্গে আলোচনায় যুক্ত থাকবেন ট্রাম্প। আলোচনায় বসেছে রাশিয়া ইউক্রেন, চলছে হামলাও। অ্যাপস্টিন নথি ধামাচাপা দেওয়ার চেষ্টা চলছে, হিলারি ক্লিন্টনের অভিযোগ। চলে যাচ্ছি ক্রীড়া অঙ্গন নিয়ে সাজানো খেলার ভুবন পাতায়। আমিনুলের কাঁধে ক্রীড়া অঙ্গনের ভার, ক্রীড়া অঙ্গনের আলোকবর্তিকা আমিনুল। আমিনুলের দৃষ্টিতে অবৈধ বিসিবির অভিনন্দন। বুলবুল দুবারই অবৈধ সভাপতি। অস্ট্রেলিয়ার বিশ্বকাপ শেষ, জিম্বাবুয়ে সুপার এইটে। বিফলে কানাডা যুবরাজের সেঞ্চুরি। চলে যাচ্ছি শেষের পাতায়। শপথ অনুষ্ঠানে জুবাইদা ও জাইমা রহমান। প্রধানমন্ত্রীর উপদেষ্টা হিসেবে নিয়োগ পেলেন দশ জন, পাঁচজনকে মন্ত্রীর, পাঁচজনকে প্রতিমন্ত্রীর পদমর্যাদা। মন্ত্রী প্রতিমন্ত্রীদের সঙ্গে সচিবালয়ে প্রধানমন্ত্রীর গুরুত্বপূর্ণ সভা আজ। ডিজিটাল ব্যাংকের লাইসেন্স নিয়ে কেন্দ্রীয় ব্যাংকের বক্তব্য। ঢাবিতে নেচে গেয়ে বসন্তবরণ, সমগীতের আয়োজন। স্বাধীনতার পর প্রথম পূর্ণ মন্ত্রী পেল কক্সবাজার, উৎসবের আমেজ।
স্বরাষ্ট্রমন্ত্রী হলেন সালাউদ্দিন। শুভেচ্ছা বার্তায় জি এম কাদের বলেন, তারেকের নেতৃত্বে আইনের শাসন পুনঃপ্রতিষ্ঠিত হবে। কাটেনি এলপি গ্যাসের সংকট, রমজানে ভোক্তাদের দুর্ভোগ বাড়বে। অভিযান না থাকায় সিন্ডিকেট চক্র এখনও পকেট কাটছে। ভালোবাসায় মাতৃভাষা কর্মসূচি চূড়ান্ত করে ছাত্র সমাজ, কঠোর নজরদারিতে ঢাকা। প্রিয় দর্শক ও পাঠক, এই ছিল আমাদের আজকের আয়োজনে। পরবর্তী আয়োজন দেখার আমন্ত্রণ জানিয়ে এখানেই বিদায় নিচ্ছি।
খবরের কাগজ নিখাদ, নির্ভীক, নিরপেক্ষ।